প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু 3000 শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি তোমার জন্য। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু A to Z বিস্তারিত তথ্য আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক।
প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে তোমাদের একাধিক পদে নিয়োগ করা হচ্ছে। কিভাবে তোমরা আবেদন করবেন, কারা কারা এই পদে আবেদনের যোগ্য, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। চলুন বিস্তারিত তথ্য একটু জেনে নেওয়া যাক। তো এখানে সরাসরি তোমরা দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন 23শে জুন 2025-এ কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল অর্থাৎ CHSL রিক্রুটমেন্টের ঘোষণা করা হয়েছে। মোট কিন্তু তোমাদের 3131টি শূন্য পদে আবেদন করতে পারবে। তাহলে তোমাদের মোট শূন্যপদ কত থাকছে মনে রাখবেন, 3131টি শূন্যপদ থাকছে। কোন কোন পদে তোমাদেরকে রিক্রুট করা হবে সেগুলি হলো lower division clerk, junior secretariat assistant, data entry operator সহ বিভিন্ন অর্থাৎ একাধিক পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। কারা এই পদে আবেদন করতে পারবে সেটা কিন্তু আমরা এখানে সরাসরি দেখে নেব। তো SSC 2025 eligibility কারা আবেদন করতে পারবে সেটা কিন্তু আমরা এখানে দেখিয়ে দিচ্ছি। তো বলা হয়েছে মূলত উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ অর্থাৎ উচ্চ মাধ্যমিক যে সকল প্রার্থীরা পাস করেছে 10+2 HS pass বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা এই পদে আবেদনের যোগ্য। তাহলে যে সকল প্রার্থীরা উচ্চ মাধ্যমিক পাস করেছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব আবেদনকারীর বয়স কতটা চাওয়া হচ্ছে। তো বলা হয়েছে প্রার্থীদের বয়স অবশ্যই 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। তবে তপশিলি জাতি ও উপজাতির জন্য সর্বোচ্চ 5 বছর, অনগ্রসর শ্রেণীর জন্য সর্বোচ্চ 3 বছর ও অন্যান্য বিশেষ কয়েকটি ক্যাটাগরিতে বয়সের কিছু ক্ষেত্রে ছাড় রয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়স চাওয়া হয়েছে সর্বনিম্ন 18 থেকে 27 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা তপশিলি জাতি এবং উপজাতি এবং OBC এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ছক আকারে কিন্তু আমি উল্লেখ করেছি বিবরণ এবং তারিখ অর্থাৎ ডেটস। তো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 23শে জুন 2025 এবং আবেদন শুরু হয়েছে 23শে জুন 2025। তো ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি 18ই জুলাই 2025 রাত 11টা পর্যন্ত। এই 18ই জুলাই 2025 রাত 11টার পর্যন্ত অর্থাৎ এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং তার পাশাপাশি এটাও আমরা উল্লেখ করেছি ফি প্রদানের শেষ সময়, অর্থাৎ এই যে ফর্মটি ফিল আপ করলে নির্দিষ্ট একটি ফি জমা করতে হয়, সেই ফিটে জমা করার টাইমটা হচ্ছে 19শে জুলাই 2025 রাত 11টা পর্যন্ত। ক্লিয়ার? এবং ফর্ম সংশোধন অর্থাৎ ফর্ম ফিল আপ করার সময় কোনো নাম বা অ্যাড্রেস কোনো রকম কোনো কিছু যদি ভুল হয়ে থাকে সেটা কারেকশান অর্থাৎ সংশোধন করার তারিখও কিন্তু এখানে উল্লেখ করা আছে 23 ও 24 জুলাই 2025 পর্যন্ত, অর্থাৎ দুদিন কিন্তু তোমরা ফর্মটি সংশোধন করতে পারবে 23 তারিখ এবং 24 তারিখ জুলাই মাসে। এবং টার অন পরীক্ষা এটা কিন্তু সরাসরি এখানে উল্লেখ করে দিচ্ছে 8 থেকে 18ই সেপ্টেম্বরের মধ্যে টার অন পরীক্ষা হবে এবং টার 2 পরীক্ষা হবে ফেব্রুয়ারি মার্চ 2026, অর্থাৎ 2026 সালে ফেব্রুয়ারি ও মার্চের মাসের মধ্যে কিন্তু টার 2 পরীক্ষাটা হবে। এবার আমরা সরাসরি দেখে নেব how to make online apply, অর্থাৎ তোমরা অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবে সেটাও কিন্তু আমরা এখানে প্রসেসটা তুলে ধরেছি। বলা হচ্ছে ইচ্ছুক প্রার্থীকে প্রথমে এসএসসি এর অফিসিয়াল সাইটে প্রবেশ করতে হবে, অবশ্যই অন টাইম রেজিস্ট্রেশন অর্থাৎ OTR করতে হবে। এরপর SSC CHSL অপশানে ক্লিক করতে হবে এবং অবশ্যই যত্ন সহকারে সাবধানে প্রথম রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ প্রথমে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং এই রেজিস্ট্রেশনটা তোমরা নিজেরা মোবাইল ফোন থেকে করতে পারবে। আমি ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, রেজিস্ট্রেশন বলে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি রেজিস্ট্রেশনটা করতে পারবে। এবং তার পাশাপাশি বলা হয়েছে আবেদন প্রক্রিয়া শেষ হলে নিজস্ব লাইভ পাসপোর্ট সাইজের ফটো ও সই স্ক্যান করে আপলোড করতে হবে। এটির জন্য মোবাইল অ্যাপ থেকে সমস্ত প্রক্রিয়া হবে। এরপরে আপনাকে পরীক্ষার জন্য ধার্য আবেদন মূল্য অনলাইনে প্রথম পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট প্রসেসিং এরপর আপনার একটি ফাইনাল অ্যাপ্লিকেশান ফর্ম স্ক্রিনে আসবে, যেটি আপনি অবশ্যই প্রিন্ট আউট করে ভবিষ্যতে ব্যবহার রাখতে হবে, অর্থাৎ যে হার্ড কপি প্রিন্ট করতে হয় সেটার কথা বলা হয়েছে। তো তোমরা যদি মোবাইল ফোন থেকে না পারো তাহলে নির্দিষ্ট একটি সাইবার ক্যাফে যাবে, সাইবার ক্যাফ থেকে ফর্মটি ফিল আপ করে নিতে পারবে। এবার কিন্তু এখানে যে পরীক্ষা দিতে গেলে অর্থাৎ ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের নির্দিষ্ট একটি ফি জমা করতে হয়, সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। সাধারণ অর্থাৎ জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএসদের ক্ষেত্রে কিন্তু 100 টাকা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। ডেবিট ক্রেডিট কার্ড দিয়ে তোমরা ডেবিট অথবা ক্রেডিট এই সমস্ত মেক ইন অনলাইন মাধ্যমে কিন্তু তোমরা পেমেন্ট করতে পারবে। এবং মহিলা, এসসি, এসটি, পিডব্লিউডি, ইএক্স সার্ভিসম্যানদের জন্য কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগবে না। ক্লিয়ার?